দর্শক, Bangladesh এর সবচেয়ে বড় মসজিদ বায়তুল মোকাররম, সেই মসজিদের ভিতরে মারামারির ঘটনা নিয়ে উত্তপ্ত বিরাজ করছে Bangladesh ও মুসলিম বিশ্বে। ইতিমধ্যে সকলেই প্রতিবাদ জানাচ্ছেন আন্তর্জাতিক মহলের মুসলমান রাষ্ট্রগুলা। ইতিমধ্যে তারা দুই খতিব লাইভে এসে ক্ষমা চেয়েছেন। তাদের সেই কথাগুলো আমরা শুনবো, কি বলছেন তারা। সেদিন AwamiLeague নেতা কর্মীরা কিভাবে মসজিদের ভিতরে হামলা চালিয়েছেন তা নিয়ে স্বীকার করেছেন এই খতিব। এমনকি জামাতের নেতাকর্মীরা না থাকলে আরও ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হতো। আসুন সেই গুরুত্বপূর্ণ আলোচনাগুলো শুনুন। মসজিদের ভিতরে কখনো এরকমভাবে হামলা হয়নি, AwamiLeague সরকার থাকাকালীন কিন্তু এরকম হামলা হয়নি, এই প্রথম দেখা গিয়েছে এই অবস্থা। দর্শক, আপনারা জানেন Awami লীগের নিয়োগ দেওয়া খতিব রুহুল আমিনকে বের করে দেওয়া হয়েছিল। তিনি নিজেই কিন্তু AwamiLeague সরকার পালানোর পর তিনি নিজের টাকা গা ঢাকা দিয়েছিলেন। অবশেষে তাকে আবারও খুঁজে পাওয়া গিয়েছে। তিনি এখন আছেন সেই গোপালগঞ্জে। গোপালগঞ্জ থেকে হাজার হাজার লোক এনে মসজিদে হামলা চালিয়েছেন। তিনি মুসল্লিদের বের করে দিয়ে তিনি আবারও খতিব হিসাবে দাবি করছেন। দর্শক, তিনি যদি খতিব হিসাবে থাকতেনই তাহলে তাকে যখন প্রশ্ন করা হয়েছিল, তাকে যখন চিঠি দেওয়া হয়েছিল, তিনি কেন সেই চিঠির উত্তর দেয়নি? তাহলে কি তিনি ষড়যন্ত্রমূলকভাবে আবারও সেখানে একটি নাশকতা করতে চায়? দর্শক, এটাই কিন্তু সকলেই ধারণা করছে। আপনার কি ধারণা? আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।